আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায় দেখায়, সাহাবীরা শোন, তোমাদের পেটের মধ্যে পাথর আছে, কারো একটা বাধা, কারো পেটের মধ্যে পাথর বাঁধা আছে দুইটা। আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি তিনটা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে ছিলেন। হযরত জাবিরের চোখ দিয়ে অজান্তেই যেন গাল বেয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, প্রাণীর স্ত্রী আমার, ঘরে কোনো খাবার আসেনি বলো। নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না। নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি চেহারাটা শুকিয়ে গিয়েছে আমার নবী। প্রচন্ড রোদের রোদের তাপের কারণে আমার নবীর জিহ্বা শুকিয়ে গিয়েছে, মুখের লালা শুকিয়ে গিয়েছে রহমাতুল্লিল আলামিনের। এ দুনিয়ার যুবকেরা, আমার নবী যদি চাইতেন পৃথিবীর সব থেকে সম্পদশালী হতে পারতেন। আমার নবী চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর আপনি যদি চাইবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন, আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। ওরে দুনিয়ার মানুষ বুঝো, রহমাতুল্লিল আলামিনের সাহাবী বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, কি আছে? ঘরের স্ত্রী বলেন, আমাদের ঘরে অল্প একটু আটা আছে, যেটা দিয়ে রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে। আর একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যদি জবাই করেন তাইলে এটা রান্না করা যায়। হযরত জাবের দেরি করলেন না, তাড়াতাড়ি করে বকরিটা জবাই দিয়ে দিলেন। গোশত প্রসেসিং করে বাসায় নিয়ে আসলেন। স্ত্রীকে বললেন, পাকাও, নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি। হযরত জাবেরের স্ত্রী বলেন, শোনো, নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি যেন নিয়ে না আসে, কারণ বেশি খানা নাই, নবীরে বেশি আসলে লোকজন খাওয়ানো যাবে না। হযরত জাবের গিয়া রহমাতুল্লিল আলামিনকে বলেন, পয়গম্বর আপনি আপনার কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচজন যদি আমার বাড়িতে যান, আমি আপনার জন্য খানা রেডি করেছি। নবী বললেন, জাবির রে, কাকে নিয়ে যাব, কারে নিয়ে যাব, কে আমার কাছের কে আমার দূরের বলো। আমি যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাওয়া লাগবে, কাউকে রেখে আমি চলে যেতে পারবো না। রহমাতুল্লিল আলামিন সব সাহাবীদের সামনে দাঁড়াইয়া খন্দকে এক হাজার সাহাবায়ে কেরাম ময়দানে কাজ করতেছিলেন, সবার সামনে দাঁড়িয়ে নবীজি ঘোষণা দিলেন, ইয়া আহলা খন্দক ইন্না জাবিরান কদ সানা সূরা ফাহাইয়া আহলান বিকুম। এই খন্দকের এক হাজার সাহাবীরা শোনো, জাবির তোমাদের জন্য খানা রেডি করেছে, আজকে তোমাদের সবার জাবিরের বাড়িতে দাওয়াত দেওয়া হলো।
সব সাহাবীরা চলে যাচ্ছেন এক এক করে করে জাবিরের বাড়িতে। সাহাবীদের পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা। জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারা মলিন হয়ে গেল, ছোট হয়ে গেল। নবীকে আমাকে লজ্জা দিবেন নাকি? বাসায় গিয়া স্ত্রীকে বলেন, প্রাণের স্ত্রী আমার, বলেছিলাম দু চারজন সহ নবীকে নিয়ে আসতে, নবী তো এক হাজার সাহাবী সব নিয়ে আসতেছে। জাবিরের স্ত্রী বলেন, নবীরে বলো নাই যে খানা অল্প আছে? বলে বলেছিলাম। বলে যদি বলার পরে নবী যে সব সাহাবীরে নিয়ে আসে, তাইলে মনে হয় আজকে নতুন কিছু দেখা যাবে। লম্বা কথা অল্প সময় করে বলি। নবীজি জাবির রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বললেন, রুটি বানানোর জন্য যে খামিরা তৈয়ার করেছো নিয়ে আসো। খামিরা তৈয়ার করে সামনে আনা হলো। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে বললেন, ভেতরে নিয়ে যাও। এবার একজন রুটি বানাইতে থাকবে আর একজন পুরুষ মানুষ আমার কাছে এক এক করে রুটি এনে দিবা। নবীজির কাছে রুটি এনে দেওয়া হয়। বলে গোশতের ডেকসিগুলো নিয়ে আসো। আমার নবী গোশতের ডেকসির ঢাকনাটা উঠাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে হালকা করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে গোশতগুলো উঠিয়ে রুটির মধ্যে দিয়া দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া রোল বানাইয়া বানায়া এক একজন সাহাবীর হাতে দেয়। কেউ খিদা অনুযায়ী দুইটা খায়, কারো ক্ষুধা বেশি সে তিনটা খায়, কারো ক্ষুধা বেশি সে পাঁচটা খায়। এমন করে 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 পাঁচজন সাহাবী পেট ভরে খানা খেয়ে আবার খন্দকে চলে গেলেন। দশজন সাহাবী চলে গেলেন, পঞ্চাশ জন খেয়ে বিদায় হলেন, একশো সাহাবী খেয়ে বিদায় হলেন, দুইশো সাহাবী খেয়ে বিদায় হলেন, চারশো সাহাবী খেয়ে বিদায় হলেন, পাঁচশো সাহাবী খেয়ে বিদায় হলেন। এমন করে করে এক হাজার সাহাবী পেট ভরে খানা খাইয়া খন্দকে বিদায়। নবী এবার ডাক দিলেন, জাবের আসো, এখন তুমি আর আমি দুজনে মিলে খাবো। হযরত জাবির বলেন, আমিও খাইলাম, আমার নবীও খাইলেন। এবার গোশতের টেকসিটা আমার হাতে নবীজি ধরিয়ে দিলেন, যাও বাসায় চলে যাও, নিয়ে তোমার স্ত্রী পরিবারের সদস্যদেরকে খেতে বলো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, বড় কৌতূহল জাগলো আমার দিলের মধ্যে। খানা ছিল অল্প, এক হাজার জনরে আমার নবী কেমন করে খাওয়ালেন। গোশতের ঢাকনাটা উঠাইলাম, ডেকসির ঢাকনা উঠিয়ে তাকিয়ে দেখি একটা গোশত যেন ঢাকনা থেকে পাতিলা থেকে কমে না। এবার চিল্লা বলো, বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলো কে? তবে আল্লাহ সবাইকে বরকত দেয় না, তাকওয়া ওয়ালাদেরকে বরকত দেয়। সাহাবায়ে কেরাম পৃথিবীর সবচেয়ে তাকওয়াবান মানুষ ছিলেন, সবচেয়ে বড় ইমানদার মানুষ ছিলেন। এই জন্য তাদের তাকওয়া বেশি থাকার কারণে, ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। হ্যাঁ, অনেকে বলতে পারো হুজুর এই যে কথা বললেন, ঘটনা শুনাইলেন, এটা তো আমার নবীর দ্বারা নবীর দ্বারা সম্ভব ছিল, এটা নবীজির মুজিজা ছিল। হ্যাঁ, যদিও এটা নবীজির মুজিজা, এই পাঁচজনের দ্বারা এক হাজার জনের খাওয়া এই যুগে সম্ভব না, কিন্তু এই যুগে তাকওয়াবান হলে, ইমানদার হলে বরকত দিয়ে ভরপুর করে দেওয়া সম্ভব। ঠিক কিনা বলো? কারণ তাকওয়া হলে চুরি বন্ধ হয়ে যাবে, রডের পরিবর্তে বাঁশ ঢুকবে না। চিল্লা কাউনা ঠিক কিনা? আওয়াজ দিয়ে আরো জোরে বলো ঠিক কিনা? যদি তাকওয়াবান হও তাইলে এদেশে ধর্ষণ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। আমরা হুজুররা এই জন্যই তো বার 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 করে ওয়াজ মাহফিলে চিল্লাই আর বলি, যুবকদেরকে তাকওয়াবান বানাও, এদেশের নাগরিকদেরকে তাকওয়াবান বানাও। এই রে শারহুস সুদূরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, তিনজন ভাই সহোদর ইমানদার ভাই, জালিম বাদশা তিন ভাইকে আটক করেছে। তাদের একটাই মাত্র অপরাধ, অপরাধ হলো তিন ভাই আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, কোরআনকে ধর্মীয় কিতাব মেনেছে। হায় রে, সেই যুগের নবীকে নবী বলে মেনেছে, সেই যুগের ধর্মীয় গ্রন্থকে আসমানি কিতাব বলে মেনেছে। জালিম বাদশা তিন ভাইকে আটক করে নিয়ে আসছে, শোন রে, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দে, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দে। তিনটা ভাই ডাক দিয়া বলে, বাদশাহ, ঈমান এনেছি আল্লাহর উপরে, আমরা জান্নাতে যেতে চাই, ঈমান ছাড়তে চাই না, জাহান্নামে যেতে চাই না। এক আলিফের রক্ত ঝরেছে, এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে। বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না। প্রয়োজনে লক্ষ সাইফুল ইসলাম আলিফ রক্ত দেবে, জীবন দেবে, ইসকনকে দেশ থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। শাইখুল হাদিসের জমিনে, চরমোনাইয়ের পীর সাহেবের জমিনে, আল্লামা মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফয়জুল করিমের জমিনে এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ। জীবনের ঝুঁকি আমারও আছে। দু চার দিন ধরে যেমন করে কথা বলতেছি, তাতে মনে হচ্ছে কোন দিন যেন আমার ঘাড়েও চেপে বসে। কারণ এদেশের লক্ষ কোটি ছাত্র জনতার সমন্বয়ক সার্জিস আলম যেখানে নিরাপদ নয়, যেখানে হাসানাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করা হয়েছে দুইবার করে, সেখানে আমাদেরকেও ধ্বংস করে দিতে ওদের সময় লাগবে না। তো আমরা বলবো, মারতে চাও মারো, মুসলমান মরতে রাজি, ইসলাম দিতে রাজি না। মুসলমান রক্ত দিতে, জীবন দিতে তৈয়ার, ইসলাম দিতে প্রস্তুত নয়। চিল্লা বলো ঠিক কেনা?
ভাইরা আমার, হ্যাঁ হায়াত বোনাস, হায়াত আসলেই হায়াত বোনাস। যেই পরিমাণ বোমা চব্বিশের পাঁচই আগস্ট, তিনে আগস্ট, দুই আগস্ট সামনে দিয়ে গেছে। আর আমার বাসাটা এমন এক জায়গায় ঢাকা, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, যাত্রাবাড়ির মূল মোচরে না নামলেও বাসায় বসা সব দেখা যায়, বুঝাও যায়, শোনাও যায়। ওই ঝুঁকি নিয়েই তো নেমেছিলাম, আলহামদুলিল্লাহ, পিছপা হটি নাই তো। কথা বলেন না কেন? রাজপথে ছাত্রদের সাথে সর্বপ্রথম শায়েখ চরমোনাই রাজপথে লক্ষ জনতার মিছিল নিয়ে নেমেছিলেন। আলহামদুলিল্লাহ, সৌভাগ্য হয়েছিল আমারও পাশে থাকা। ইনশাআল্লাহ তখনও পালাইনি, পালাচ্ছি না, পালাবো না ইনশাআল্লাহ। কিন্তু যারা বলেছিল, কই তারা? কোথায় কোথায়? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন, ইয়া মা'শার, সূরা আর-রহমান, ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু। আল্লাহ কয়, যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না। আল্লাহ বলেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথাও যেতে পারবি না, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে। যেখানে গিয়েছ খুব শান্তিতে আছে এমন না। আমার অনেকে বলে, হুজুর মাইরা ফেলাইলেই তো ভালো আছিল। আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারায় শাস্তি বেশি হয়। কেন? যে মূর্তি হুজুররা বানাতে নিষেধ করেছিল, এত করে করে বানিয়েছে, সে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে ওই কারণ দিয়ে টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না। অনেক কথা বলে ফেললাম ভাইরা। তো এই দেশের অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই। কথা বলেন না কেন? বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি। ইসলামের থিওরি হচ্ছে, যদি বাংলাদেশের সিচুয়েশনে বলি, তাহলে বাংলাদেশের আঠারো কোটি যুবক যদি হয়, আঠারো কোটি জনগণ যদি হয়, আঠারো কোটি জনগণই যেন কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত। আর বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো? এদেশে সম্পদের অভাব নাই, কিন্তু সম্পদ কামাই করে কয়জন? আঠারো কোটির মধ্যে সর্বোচ্চ আঠারো জন অনেক বিশাল সম্পদের মালিক। যদি বলেন আরেকটু বেশি, তাইলে একশো আশি জন অনেক বিশাল সম্পদের মালিক। যদি বলেন আরো বেশি, তাহলে আঠারো হাজার অনেক সম্পদের মালিক। যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম তাহলে আঠারো লক্ষ এদেশের সম্পদের মালিক। বাকিরা তো বেকার।
ভিক্ষা করে খেতে হয় এখনো হাজারো হাজারো লক্ষ যুবকদের। বিসিএস ক্যাডার হয়ে আছে, এখনো বেকার হয়ে আছে। কথা বলেন না কেন? মাস্টার্স পাশ করেছে, সার্টিফিকেট একটার পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই? আমি মাঝে মাঝে আমার আলোচনায় উদাহরণ দেই, আপনার পরিবারের সদস্য ধরেন পঞ্চাশ জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন? পঞ্চাশ জন। আপনার এই পঞ্চাশ জনের মধ্যে উনপঞ্চাশ জনের গড় ইনকাম হচ্ছে পাঁচ হাজার। গড় ইনকাম কত সবার মিলিয়ে? তো আপনার একার ইনকাম পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা ভালো না পরেরটা বলি, খেয়াল করেন। পরেরটা হচ্ছে পঞ্চাশ জনের পঞ্চাশ জনেরই ইনকাম গড়ে দশ হাজার। কোনটা ভালো? এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল। সবাই ইনকাম করার ফলে কি হলো? আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন পঞ্চাশ জনে পাঁচ হাজার টাকা করে ইনকাম করলে কত? আড়াই লাখ। আর আপনার একার পঞ্চাশ হাজার, তিন লাখ। কিন্তু সবাই মিলে গড়ে যদি দশ হাজার করে ইনকাম করেন, তাহলে আপনার পরিবারে মাস শেষে পাঁচ লাখ টাকা ইনকাম হচ্ছে। আমাদের দেশের সমস্যা এটা, আঠারো জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু তিনবার করা যায়। আঠারো জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে। এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনো, আঠারো জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এরকম ফ্লাইওভার পঞ্চাশটা করা যায়, পুরো ঢাকাকে ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়। আঠারো জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দশ বার করা যায়। আঠারো জনের কাছে এমন সম্পদ আছে মেট্রো রেল ওরকম তিনবার চারবার করা যায়। কিন্তু আমরা দেখেছি এই আঠারো জন যখন বাংলা ছেড়েছে, ওরা বাংলাদেশের ক্ষমতায় ছিল, ব্যাংক থেকে টাকাগুলো বিদেশ এমনভাবে পাচার করেছে, ব্যাংকের লেনদেন দশটা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে। এই টাকাগুলো যদি জনগণের থাকতো, এই টাকাগুলো জনগণের থাকলে এদেশ থেকে নেওয়ার ক্ষমতা ছিল কারো? হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই। অমিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত। কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না। এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয় না।
আর এখন যারা ক্ষমতায় আছে, ছিল বিগত দিনে, আমরা খেয়াল করে দেখেছি কেউ চোর, কেউ বাটপা, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ঠিক কিনা আওয়াজ করে কেন? এই জন্য আল্লাহ তাআলার থিওরিটা ছোট্ট করে শুনিয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দুনিয়ার মানুষেরা যদি দুনিয়ার মধ্যে বরকত নতুন করে পাইতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বললাম, কোন মহল্লার মানুষ, কোন এলাকার মানুষ যদি দুই গুণে গুণান্বিত হয়, কয় গুণে? আওয়াজ করে জোরে কন না, কয় গুণে? দুই গুণে যদি গুণান্বিত হয়, রব্বে করিম বলেন, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের সব বরকতের দরজাগুলো খুলে দেব। দুই গুণের এক নম্বর গুণ হলো ঈমান। বলেন দুই গুণের এক নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে তাকওয়া। রব্বে করিম বলেন, দুই গুণ যদি অর্জন করতে পারো, আসমান ও জমিনের সব বরকতের দরজা খুলে দেব। বরকতের দরজা কেমন করে আল্লাহ তাআলা খুলেছেন জানো রে যুবক? খন্দকের ময়দানে বরকতের স্পষ্ট নমুনা দেখা গিয়েছে। সাহাবায়ে কেরাম খন্দকের ময়দানে পরীক্ষা খনন করার কাজ করতেছেন। নবীজি দশজন করে করে সাহাবীকে জায়গা ভাগ করে দিলেন, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা। এমন করে করে পাথুরে জমিন প্রচন্ড রোদের তাপের নিচে বসে সাহাবায়ে কেরাম খনন করতেছেন। এক একজনের চেহারা শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, মুখের লালাগুলো শুকিয়ে যায়। রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়িয়ে নিজের পেটের কাপড়গুলো সরিয়ে দেখায় নবীজি। তাকিয়ে তাকিয়ে দেখেন আমাদের পেটের মধ্যে পাথর বাঁধা আছে। আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায় দেখায়, সাহাবীরা শোন, তোমাদের পেটের মধ্যে পাথর আছে, কারো একটা বাঁধা, কারো পেটের মধ্যে পাথর বাঁধা আছে দুইটা। আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি তিনটা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে ছিলেন। হযরত জাবিরের চোখ দিয়ে অজান্তেই যেন গাল বেয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, প্রাণীর স্ত্রী আমার, ঘরে কোনো খাবার আসেনি বলো?
নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না। নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি চেহারাটা শুকিয়ে গিয়েছে আমার নবী। প্রচন্ড রোদের রোদের তাপের কারণে আমার নবীর জিহ্বা শুকিয়ে গিয়েছে, মুখের লালা শুকিয়ে গিয়েছে রহমাতুল লিল আলামিনের। এ দুনিয়ার যুবকেরা, আমার নবী যদি চাইতেন পৃথিবীর সব থেকে সম্পদশালী হতে পারতেন আমার নবী। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর আপনি যদি চাইবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। ওরে দুনিয়ার মানুষ বুঝো, রহমাতুল লিল আলামিনের সাহাবী বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন কি আছে? ঘরের স্ত্রী বলেন আমাদের ঘরে অল্প একটু আটা আছে, যেটা দিয়ে রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে। আর একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যদি জবাই করেন তাইলে এটা রান্না করা যায়। হযরত জাবের দেরি করলেন না, তাড়াতাড়ি করে বকরিটা জবাই দিয়ে দিলেন, গোশত প্রসেসিং করে বাসায় নিয়ে আসলেন। স্ত্রীকে বললেন পাকাও, নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি। হযরত জাবেরের স্ত্রী বলেন শোনো, নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি যেন নিয়ে না আসে, কারণ বেশি খানা নাই, নবীরে বেশি আসলে লোকজন খাওয়ানো যাবে না। হযরত জাবের গিয়া রহমাতুল্লিল আলামিনকে বলেন, পয়গম্বর আপনি আপনার কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচজন যদি আমার বাড়িতে যান, আমি আপনার জন্য খানা রেডি করেছি। নবী বললেন জাবির রে, কাকে নিয়ে যাব, কারে নিয়ে যাব, কে আমার কাছের কে আমার দূরের বলো। আমি যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাওয়া লাগবে, কাউকে রেখে আমি চলে যেতে পারবো না। রহমাতুল্লিল আলামিন সব সাহাবীদের সামনে দাঁড়াইয়া খন্দকে এক হাজার সাহাবায়ে কেরাম ময়দানে কাজ করতেছিলেন, সবার সামনে দাঁড়িয়ে নবীজি ঘোষণা দিলেন, ইয়া আহলা খন্দক ইন্না জাবিরান কদ সানা সূরা ফাহাইয়া আহলান বিকুম। এই খন্দকের এক হাজার সাহাবীরা শোনো, জাবির তোমাদের জন্য খানা রেডি করেছে, আজকে তোমাদের সবার জাবিরের বাড়িতে দাওয়াত দেওয়া হলো। সব সাহাবীরা চলে যাচ্ছেন এক এক করে করে জাবিরের বাড়িতে। সাহাবীদের পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা। জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারা মলিন হয়ে গেল, ছোট হয়ে গেল। নবীকে আমাকে লজ্জা দিবেন নাকি? বাসায় গিয়া স্ত্রীকে বলেন, প্রাণের স্ত্রী আমার, বলেছিলাম দু চারজন সহ নবীকে নিয়ে আসতে, নবী তো এক হাজার সাহাবী সব নিয়ে আসতেছে। জাবিরের স্ত্রী বলেন, নবীরে বলো নাই যে খানা অল্প আছে? বলে বলেছিলাম। বলে যদি বলার পরে নবী যে সব সাহাবীরে নিয়ে আসে, তাইলে মনে হয় আজকে নতুন কিছু দেখা যাবে।
লম্বা কথা অল্প সময় করে বলি। নবীজি জাবির রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বললেন, রুটি বানানোর জন্য যে খামিরা তৈয়ার করেছো নিয়ে আসো। খামিরা তৈয়ার করে সামনে আনা হলো। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে বললেন, ভেতরে নিয়ে যাও। এবার একজন রুটি বানাইতে থাকবে আর একজন পুরুষ মানুষ আমার কাছে এক এক করে রুটি এনে দিবা। নবীজির কাছে রুটি এনে দেওয়া হয়, বলে গোশতের ডেকসিগুলো নিয়ে আসো। আমার নবী গোশতের ডেকসির ঢাকনাটা উঠাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে হালকা করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে গোশতগুলো উঠিয়ে রুটির মধ্যে দিয়া দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া রোল বানাইয়া বানায়া এক একজন সাহাবীর হাতে দেয়। কেউ খিদা অনুযায়ী দুইটা খায়, কারো ক্ষুধা বেশি সে তিনটা খায়, কারো ক্ষুধা বেশি সে পাঁচটা খায়। এমন করে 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 পাঁচজন সাহাবী পেট ভরে খানা খেয়ে আবার খন্দকে চলে গেলেন। দশজন সাহাবী চলে গেলেন, পঞ্চাশ জন খেয়ে বিদায় হলেন, একশো সাহাবী খেয়ে বিদায় হলেন, দুইশো সাহাবী খেয়ে বিদায় হলেন, চারশো সাহাবী খেয়ে বিদায় হলেন, পাঁচশো সাহাবী খেয়ে বিদায় হলেন। এমন করে করে এক হাজার সাহাবী পেট ভরে খানা খাইয়া খন্দকে বিদায়। নবীজি এবার ডাক দিলেন, জাবের আসো, এখন তুমি আর আমি দুজনে মিলে খাবো। হযরত জাবির বলেন, আমিও খাইলাম, আমার নবীও খাইলেন। এবার গোশতের টেকসিটা আমার হাতে নবীজি ধরিয়ে দিলেন, যাও বাসায় চলে যাও, নিয়ে তোমার স্ত্রী পরিবারের সদস্যদেরকে খেতে বলো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, বড় কৌতূহল জাগলো আমার দিলের মধ্যে। খানা ছিল অল্প, এক হাজার জনরে আমার নবী কেমন করে খাওয়ালেন। গোশতের ঢাকনাটা উঠাইলাম, ডেকসির ঢাকনা উঠিয়ে তাকিয়ে দেখি একটা গোশত যেন ঢাকনা থেকে পাতিলা থেকে কমে না। এবার চিল্লা বলো, বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলো কে? তবে আল্লাহ সবাইকে বরকত দেয় না, তাকওয়া ওয়ালাদেরকে বরকত দেয়। সাহাবায়ে কেরাম পৃথিবীর সবচেয়ে তাকওয়াবান মানুষ ছিলেন, সবচেয়ে বড় ইমানদার মানুষ ছিলেন। এই জন্য তাদের তাকওয়া বেশি থাকার কারণে, ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। হ্যাঁ, অনেকে বলতে পারো হুজুর এই যে কথা বললেন, ঘটনা শুনাইলেন, এটা তো আমার নবীর দ্বারা নবীর দ্বারা সম্ভব ছিল, এটা নবীজির মুজিজা ছিল। হ্যাঁ, যদিও এটা নবীজির মুজিজা, এই পাঁচজনের দ্বারা এক হাজার জনের খাওয়া এই যুগে সম্ভব না, কিন্তু এই যুগে তাকওয়াবান হলে, ইমানদার হলে বরকত দিয়ে ভরপুর করে দেওয়া সম্ভব।